টেলিভিশনে প্রায়শই আমরা বিভিন্ন টাইপের বিজ্ঞাপন দেখি, মেদভুঁড়ি কী করি, অথবা লাইফে খুব ভালো কিছু যাচ্ছে না, কোন জ্যোতিষীর কাছে যাওয়া যায়, চাকরি পাচ্ছি না, বিষণ্ণতা, শরীর সারছে না, বিভিন্ন রোগ বালাই আছে। সো এই ধরনের ফ্রাস্ট্রেশনের কিন্তু মূল কারণ আমরা অনেক সময় খুঁজে বেড়াই না, আমরা মনে করি যে বাইরের কোনো এক্সটার্নাল ফোর্স বোধহয় এই জিনিসগুলো করছে। আসলে এই চেঞ্জগুলোর জন্য আমরা নিজেরাই যথেষ্ট, আমাদের নিজের নিজের ইচ্ছা শক্তি যথেষ্ট, আমাদের নিজস্ব উইল পাওয়ারই যথেষ্ট। ইউনিভার্সিটি পার করে আসলাম, একটা ডিগ্রিও নিলাম, নাও চাকরি পাওয়াটা আসলে কার উপর নির্ভর করছে? কেউ কি এসে আমাকে চাকরিটা দিয়ে যাবে, নাকি আমার মামা চাচার দৌরাত্ম্য আছে, আমি ঘরে বসে থাকলেই আমার চাকরিটা হয়ে যাবে? তা কিন্তু না। চাকরি জীবন শুরু হওয়া মাত্রই হচ্ছে একটা অবিরাম র্যাট রেসে নিজেকে ধাবিত করা। সো এখনকার যে প্রেজেন্টেশনটা, সেটা আসলে আমরা কথা বলবো joining the rat race, are you ready for the job? So দেখা যাক যে এই র্যাট রেসে পার্টিসিপেট করার জন্য আমাদের কোন কোন ধরনের জিনিস আয়ত্তে নিয়ে আসতে হবে। প্রথমেই হচ্ছে চাকরিটা পাওয়ার জন্য নিজেকে আগে গ্রুম করতে হবে, রাইট? অ্যান্ড then সে গ্রুমিংয়ের পাশাপাশি সেখানে কিছু এটিকেটও আমাদেরকে অ্যাড করতে হবে এবং ফাইনালি আমাদেরকে জব ইন্টারভিউয়ের জন্য নিজেদেরকে ফিট করতে হবে। গ্রুমিং বলতে আমরা আসলে কি বুঝাচ্ছি? গ্রুমিং বলতে আমরা বুঝাচ্ছি আমাদের আউটলুক, আমরা নিজেদেরকে কিভাবে মানুষের সামনে প্রেজেন্ট করব, আমাদের ড্রেসটা কীরকম হবে, আমাদের চলাফেরা কীরকম হবে, আমাদের কমিউনিকেশন কীরকম হবে, ইভেন আমি যে একটা জায়গায় গিয়ে কারোর সাথে কথা বলবো, আমার চোখের চাহনিটা কীরকম হবে। So it's very important. এই সফট জিনিসগুলো কিন্তু আমরা অনেক সময় অ্যাভয়েড করি। আমরা মনে করি আমাদের একটা ডিগ্রি আছে, সেই ডিগ্রিটাই বোধহয় যথেষ্ট একটা চাকরি পাওয়ার জন্য। আসলে তা যথেষ্ট নয়। আমরা যখন ইন্টারভিউ বোর্ডে বসি, আমরা কিন্তু তোমার ডিগ্রির পাশাপাশি তুমি নিজেকে কিভাবে উপস্থাপন করছো সেটাকেও সমান গুরুত্ব দেই। সো তুমি যদি কাজটা ভালো জানো, সেখানে যদি আমি তোমাকে 50 নাম্বার দিতে পারি, তুমি নিজেকে কিভাবে আমার সামনে তুলে ধরছো সেটার জন্য কিন্তু আরও 50 নাম্বার আমি তোমাকে দেব। সো তুমি কোনো একটাতে খারাপ করলেই কিন্তু তোমার চাকরির সম্ভাবনা কমে যাচ্ছে। সেম অ্যাজ এটিকেট, তুমি যখন মানুষের সাথে কথা বলবে, ইন্টারভিউ বোর্ডে যখন ইন্টারভিউয়ারদের সাথে কথা বলবে, সেখানে কিন্তু আমি দেখব তুমি কোন ধরনের শব্দ চয়ন ইউজ করছো, তুমি কিভাবে আমার সামনে বসে আছো, তুমি কি ঝুঁকে বসে আছো না তুমি সোজা হয়ে বসে আছো, তুমি আমাকে সালাম বা স্যালুটেশন দিচ্ছ কিনা, বা তুমি আমার দিকে সরাসরি তাকিয়ে কথা বলছো কিনা কনফিডেন্সের সাথে। এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আজকে ইউটিউবে চলে যাও এবং সেখানে তুমি অনেক ধরনের ভিডিও পাবে যেখানে বলা আছে যে চাকরির ইন্টারভিউতে বা যে কোনো ধরনের ইন্টারভিউতে তোমাকে এটিকেট এবং গ্রুমিং এই দুটো ব্যাপারে খুব বেশি নজর দিতে হবে। তারপরে আমরা চলে আসছি ইন্টারভিউইং স্কিলে। ইন্টারভিউইং স্কিলে আমরা কি বলছি? ইন্টারভিউইং স্কিল কিন্তু একটা জিনিস না। ইন্টারভিউ স্কিল রপ্ত করার জন্য আমাদেরকে দিনের পর দিন অধ্যাবসায়ের সাথে সময় দিতে হবে। ইন্টারভিউ স্কিল মানে কিন্তু এমন না যে আমাকে কিছু কোয়েশ্চেন করলো এবং সে আমি কোয়েশ্চেনের জবাব দিতে পারলাম কি পারলাম না। তোমরা অনেকেই খুব ভালো স্টুডেন্ট হতে পারো, তোমাদের সিজিপিএ 3.5 বা ইভেন 4ও হতে পারে, কিন্তু ইন্টারভিউ স্কিল এমন একটা যুদ্ধক্ষেত্র যেখানে শুধুমাত্র তুমি প্রশ্নের উত্তরগুলো জানো কি না সেটার উপর নির্ভর করে কিন্তু তোমাকে চাকরি দেওয়া হবে না, রাইট? তোমার একাডেমিক কোয়ালিফিকেশন খুব ভালো হলেও আমরা কিন্তু দেখব যে তুমি এই সমাজে, এই রাষ্ট্রে এবং এই পরিবেশের সাথে নিজেকে কতটা মানানসই করে যোগ্যতার সাথে কাজ করতে পারবে। সুতরাং আমরা কিন্তু তোমার অ্যাডাপ্টেবিলিটি দেখব, তোমার এজিলিটি দেখব, তোমার লার্নিং স্পৃহা দেখব, তুমি টিমে কাজ করতে পারো কিনা সে ব্যাপারটা আমরা তোমার দেখব, তুমি কমিউনিকেশন স্কিলে কতটা ভালো সে জিনিসটাও আমরা দেখব। সুতরাং তুমি যদি একাডেমিকলি একটু উইকও হও কিন্তু বাকি জিনিসগুলোতে তুমি যদি খুব ভালো হও তাহলে কিন্তু সেই জায়গাগুলোতে আমরা গুরুত্ব দিব। ইন্টারভিউ স্কিলে আসার আগে আমাদের অনেকগুলো প্রিপারেশন নিতে হবে। প্রথম প্রিপারেশনটা হচ্ছে আমাদেরকে সময় মতো ইন্টারভিউ বোর্ডে হাজির থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যে পোশাকটা পরে আসব সেই পোশাকটা যথেষ্ট পরিষ্কার থাকতে হবে এবং যথেষ্ট প্রেজেন্টেবল থাকতে হবে। তৃতীয়ত, ওই যে আমি গ্রুমিংয়ের কথাটা বললাম যে তুমি কিভাবে ইন্টারভিউ রুমে ঢুকবে, তুমি কিভাবে ইন্টারভিউয়ারদের সামনে বসবে এবং তুমি কিভাবে প্রশ্নের জবাব দিবে, এই জিনিসটাও is very important. অনেক সময় দেখা যায় যে আমরা একটু দেরি করে ইন্টারভিউ বোর্ডে ঢুকি, আমরা অনেক সময় পারমিশন না নিয়ে বসে যাই, আমাদের গায়ে অনেক সময় ঘামের গন্ধ থাকে, আমরা হয়তো বাইরে থেকে স্মোক করে এসেছি, আমাদের গায়ে হয়তো স্মোকের গন্ধ থাকে। সো এই জিনিসগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। অনেক সময় আমরা বাসাতে যে জামাটাই আমাদের চোখের সামনে পাই সে জামাটা পরেই চলে আসি। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে ইন্টারভিউ কিন্তু it's a 360 degree thing. এখানে শুধু আমার একাডেমিক সার্টিফিকেটটাই আমি দেখব না, মানুষ হিসাবে আমি এই কোম্পানিতে কাজ করার যোগ্যতা রাখি কিনা, আমি যথেষ্ট প্রেজেন্টেবল কিনা, আমি যথেষ্ট স্মার্ট কিনা এবং এই কোম্পানিকে রিপ্রেজেন্ট করার মতো যোগ্যতা আমার আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু ইন্টারভিউ বোর্ডেই আমরা দেখে থাকি। এবং আমরা যখন ইন্টারভিউ স্কিলের কথা বলছি সেখানে বারবার যে জিনিসটা বলছি যে জবটার জন্য তুমি অ্যাপ্লাই করবে সে জবটা সম্বন্ধে তোমার খুব ভালো মতো জানা থাকতে হবে। আমরা অনেক সময় দেখি আমরা অনেকগুলো জবে জন্য অ্যাপ্লাই করি এবং ইন্টারভিউ বোর্ডে এসে আমাকে যখন প্রশ্ন করা হয়, do you know about this job, and we get confused. আমরা আসলে এতগুলো জবে অ্যাপ্লাই করেছি, ঠিক কোন জবটার জন্য আমাকে ডাকা হয়েছে এ ব্যাপারটাই হয়তো আমরা অনেক সময় নার্ভাসনেসের কারণে ভুলে যাই। সো এটা ভেরি ইম্পর্ট্যান্ট যে জবটা সম্বন্ধে জানতে হবে, কোম্পানি সম্বন্ধে জানতে হবে, ইন্ডাস্ট্রি সম্বন্ধে জানতে হবে, বর্তমান কি ট্রেন্ড চলছে সে সম্বন্ধে জানতে হবে এবং তোমাকে কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে রাইট ওয়েতে। অর্থাৎ তোমার যদি কনফিডেন্সের অভাব থাকে, তুমি যদি আমতা আমতা করো, তখন কিন্তু দেখা যাবে ইন্টারভিউয়ার কনফিউজড হয়ে যাবে তোমার ব্যাপারে। সো তোমাকে যাই তুমি অ্যান্সার দেবে না কেন, কনফিডেন্টলি অ্যান্সার দেবে, বাট মেক শিওর ভুল অ্যান্সার দেবে না। যেটা জানো না সেটা নিয়ে অ্যান্সার দিয়ে নিজেকে বিপদের মধ্যে ফেলবে না। অনেক সময় দেখা যায় আমরা হয়তো অ্যান্সারটা জানি না, but we trying to be smart. আমরা চেষ্টা করি ওই কোয়েশ্চেনের অ্যান্সারটাই অন্যভাবে দিয়ে তাদেরকে বোঝাতে যে আসলে এই জিনিসটা এভাবেও অ্যান্সার দেওয়া যায়। You are completely wrong. If you do not know any answer, just tell, pardon me, I am afraid I do not know this answer. But do not try to make yourself smarter over them, because তোমাকে বুঝতে হবে যে তোমার ইন্টারভিউয়াররা কিন্তু তোমার থেকেও স্মার্ট। ইন্টারভিউ বোর্ডে গিয়ে কখনোই নিজের ব্যাপারে মিথ্যে ইনফরমেশন দেওয়া যাবে না। তোমার সিভিতে যা লেখা আছে, try to go through your CV and try to give your best shot. তোমার নিজেকে ওই 10 মিনিটের মধ্যে সেল করতে হবে। তো তোমার ইউনিক সেলিং পয়েন্ট কোনগুলো আছে সেগুলোকে তোমার আগের রাত্রে বের করতে হবে যে তুমি আসলে এক্স্যাক্টলি নিজের কোন জিনিসটাকে তোমার একমাত্র যোগ্যতা বলে মনে করছো এই জবটার জন্য। সো তোমাকে যখন বলবে tell me about yourself, please do not talk about your parents, your brothers, sisters or friends. Talk about yourself. তোমার মধ্যে কোন জিনিসটা ভালো আছে, কোন জিনিসটা তুমি ভালো পারো, এ পর্যন্ত কোন জিনিসটা তুমি ভালো করে এসছো এবং এই জবের সাথে ওই জিনিসগুলো যায় কিনা, এ ব্যাপারে তোমাকে একটা সেলফ স্পিচ তৈরি করতে হবে। এবং টাইমিং is very important. ওই 10 মিনিটের মধ্যে তুমি নিজেকে যদি সেল করতে পারো, I can assure you, you are winning the game.